এই ভিডিওতে দেখাবো এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। চারটে বাক্য এখানে আছে একই প্যাটার্নের। এই প্যাটার্নের বাক্যগুলো ইংলিশে বলা কি বলতে হয় কিভাবে সেটাই এটা এই ভিডিওতে দেখাবো। বাক্যগুলো দেখো, সাহস আছে বলে বিপদ সামলাতে পেরেছে, বুদ্ধি আছে বলেই ভুল এড়াতে পেরেছে, অভিজ্ঞতা আছে বলেই কাজটা ওরা করতে পেরেছে, আর কম বয়সী বলেই চাকরিটা পেয়েছে। এখানে প্রত্যেকটা সেন্টেন্স এই যে বলেই, আমরা ঘরোয়াভাবে যে কথাটা বলি বলেই, এটাকে যদি তোমরা ভেঙে নাও তার মানে দুটো সেপারেট বাক্যে জুড়ে নাও, তাহলে কিরকম দাঁড়াচ্ছে না, সাহস ছিল বা সাহস আছে তাই বিপদ সামলাতে পেরেছে, বুদ্ধি আছে তাই ভুল এড়াতে পেরেছে। ঠিক আছে, এরকমভাবেই বাক্যগুলো তৈরি হবে। তো আমি ওইভাবে বাক্যগুলোকে এখানে লিখিনি বা বলিনি, আমরা যেভাবে প্রতিদিনের কথায় বাক্যগুলোকে বলি ঠিক সেইভাবেই রেখেছি এবং সেইভাবেই ইংলিশটাও করব এবং সেই করাটা কিভাবে করব দেখে নাও। এখানে দেখো, এই যে সাহস আছে বলে, মানে এই যে বলেই কথাটা দিয়ে এটাই বোঝানো হচ্ছে যে যথেষ্ট সাহস আছে তাই বিপদ সামলাতে পেরেছে, যথেষ্ট বুদ্ধি আছে তাই ভুল এড়াতে পেরেছে, যথেষ্ট অভিজ্ঞতা আছে তাই কাজটা ওরা করতে পেরেছে, এবং যথেষ্ট কম বয়সী তাই চাকরিটা পেয়েছে। তাহলে এই যে যথেষ্ট, এটার জন্য তোমরা কি করবে, তাহলে স্ট্রাকচারটা এরকম দাঁড়াচ্ছে। প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, বি ভার্ব মানে প্রেজেন্ট হলে অ্যাম is R, past হলে was were, be verb plus adjective. এখানে যে অ্যাডজেক্টিভগুলো আছে, এই যে সাহস, সাহস মানে সাহসী, এই অর্থেই আমাদের ধরে নিতে হবে। সাহসী, যথেষ্ট সাহসী বলেই, যথেষ্ট বুদ্ধিমান বলেই, যথেষ্ট অভিজ্ঞ বলেই, এরকমভাবে কিন্তু ধরতে হবে। তাহলে সাবজেক্ট বি ভার্ব, তাহলে তারপরে অ্যাডজেক্টিভ, ওই অ্যাডজেক্টিভগুলো বসবে, তারপরে এনাফ, এনাফ এইটা বসবে, এই ওয়ার্ডটা বসবে। এই ওয়ার্ডটা এখানে খুব গুরুত্বপূর্ণ, এই ওয়ার্ডের এই ওয়ার্ডের ব্যবহারের জন্যই এখানে তোমাদের এই বলেই কথাটাকে আমরা বোঝাতে পারছি। তাহলে subject, be verb, adjective, enough. Next to have, এই পারফেক্ট ইনফিনিটিভটা ইউজ হবে, to have plus verb three. Verb three মানে এই যে সামলানো, এড়ানো, করা, পাওয়া, এগুলোর যে ইংলিশ তার ভার্ব থ্রি, এগুলো যে ভার্ব, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা এখানে বসবে, ঠিক আছে? তাহলে সেন্টেন্স স্ট্রাকচারটা তোমরা বুঝে নিলে, ঠিক এই স্ট্রাকচারে তৈরি করতে হবে। এবার সেন্টেন্সগুলো করো। সাহস আছে বলে, তার মানে কার সাহস আছে? এখানে সাবজেক্ট আমি উল্লেখ করিনি, ওর ধরে নিচ্ছি বা ওদের, প্রত্যেকটাতেই তাই। এখানে সাবজেক্ট আমি উল্লেখ করিনি, শুধু এইটা বাদে। তাহলে আমি ওর বা ওদের এরকম ধরে নিচ্ছি। তাহলে ওর সাহস আছে বলে, তার মানে he is he is brave. একেবারে দেখো স্ট্রাকচার অনুযায়ী he is brave, subject be verb adjective, ঠিক আছে? সাবজেক্ট বি ভার্ব, তারপরে অ্যাডজেক্টিভ বসলো, তারপরে কি বসবে? Enough. He is brave enough, he is brave enough. তারপরে দেখো পারফেক্ট ইনফিনিটিভ, এনাফ বসলো, তারপরে পারফেক্ট ইনফিনিটিভ মানে এই যে সামলানো, to have to have faced to have faced the danger, ঠিক আছে? এইটা হলো ইংলিশ। এটা কিন্তু সিঙ্গেল সেন্টেন্সে সেন্টেন্সটাকে করা হলো। তো সিঙ্গেল সেন্টেন্সে করতে গেলে এই বাক্যটাকে ঠিক এইভাবেই কিন্তু করতে হবে। এটাকে তোমরা ক্লজে করতে পারো, বোঝা গেল? পরেরটা, বুদ্ধিমান, বুদ্ধি আছে বলেই ভুল এড়াতে পেরেছে, তার মানে ও বুদ্ধিমান বলেই ভুল এড়াতে পেরেছে। তাহলে ওই একইভাবে he is he is smart he is smart enough he is smart enough to have to have avoided to have avoided the mistake, to have avoided the mistake, ঠিক আছে? বোঝা গেল? As he is smart he has avoided the mistake, এরকম ভাবেও তোমরা বলতে পারো। এটা ক্লজে বলা হলো, তো ক্লজ দিয়ে বলাটা আমি এখানে শেখাচ্ছি না, আমি সিঙ্গেল সেন্টেন্সে কিভাবে তৈরি করবে সেটাই এখানে বলছি। He is smart enough to have avoided the mistake, ঠিক এইভাবে বলতে হবে। He is smart enough to avoided the mistake, বুদ্ধি আছে বলেই ও ভুল এড়াতে পেরেছে। পরেরটা অভিজ্ঞতা আছে বলেই কাজটা করতে পেরেছে, তার মানে ওরা আছে, তাহলে subject they, they are experienced, they are experienced enough, they are experienced enough to have, করতে পেরেছে যেহেতু, to have been able, to have been able to do the work, ঠিক আছে? They are experienced enough to have been able to do the work. ঠিক আছে, অভিজ্ঞতা আছে বলেই কাজটা করতে পেরেছে। আমি বারবার উল্লেখ করছি যে এটাকে আমরা সিঙ্গেল সেন্টেন্সে কিভাবে করতে হয় সেটাই শিখছি বা সেটাই আমি তোমাদের শেখাচ্ছি। তো সিঙ্গেল সেন্টেন্সে তোমাদের এই পারফেক্ট ইনফিনিটিভ ইউজ করতে হবে, আর বলেই এই এক্সপ্রেশনের জন্য এনাফ কথাটাকে ইউজ করতে হবে। কম বয়সী বলেই চাকরিটা পেয়েছে, তাহলে ও ও পেয়েছে, তাহলে he is youth enough, he is youth enough to have got the job, to have got the job. ঠিক আছে, তাহলে আমি এখানে চারটে সেন্টেন্সের মাধ্যমে তোমাদের দেখাবার চেষ্টা করলাম বা দেখালাম যে কিভাবে এই ধরনের বাক্যগুলোকে সিঙ্গেল সেন্টেন্সে লেখা যায়। সিঙ্গেল সেন্টেন্সে লিখতে গেলে দুটো জিনিস কিন্তু এখানে খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে এনাফ, এই কথাটাকে ইউজ করতে হচ্ছে অ্যাডভার্ব হিসেবে, আর পরে পারফেক্ট ইনফিনিটিভ, মানে যে অ্যাকশনটা কমপ্লিট হয়ে গেছে সেই অ্যাকশনের জন্য পারফেক্ট ইনফিনিটিভটা ইউজ করতে হচ্ছে। তাহলে এই ধরনের বাক্যগুলোকে, যেগুলোকে তোমরা ক্লজে বলো, সেই ক্লজে বলা বাক্যগুলোকে তোমরা অনায়াসে সিঙ্গেল সেন্টেন্সে এই প্যাটার্নে বলতে পারবে।